প্রায় তিনশো বছর পুরনো এক মহাদেশের সন্ধান পেয়েছেন দক্ষিণ আফ্রিকার উইটস বিশ্ববিদ্যালয়ের এক দল গবেষক। ভারত মহাসাগরে অবস্থিত মরিশাস দ্বীপের নিচেই রয়েছে এই মহাদেশটি। খুঁজে পাওয়া এই মহাদেশটির নাম মরিশিয়া দিয়েছেন গবেষকরা। মরিশাস দ্বীপে খুঁজে পাওয়া কিছু জিরকন পাথর দেখে গবেষকরা ধারণা করছে এই মহাদেশটির উৎপত্তি পৃথিবী সৃষ্টির পরপরই। গবেষক দলের দলের প্রধান বলেন, দুটি অংশের সমন্বয়ে গঠিত এই পৃথিবী, একটি হচ্ছে মহাসাগর আর অপরটি হচ্ছে মহাদেশ। এর মধ্যে মহাদেশ প্রাচীন হয়ে থাকে আর মহাসাগর হয়ে থাকে তুলনামূলকভাবে নতুন। তাই মহাদেশের যেসব শিলাখণ্ড দেখা যায় তা প্রায় চারশো কোটি বছরের পুরনো, কিন্তু সেই তুলনায় মহাসাগরের সবকিছু নতুন। এখানে প্রাচীন বা পুরাতন সেরকম কিছু পাওয়া যায় না। মরিশাসে দুই হাজার তেরো সালের দিকেও এই একই ধরনের ভূখণ্ডের সন্ধান পাওয়া গিয়েছিল এক গবেষণায়। গবেষক লিউস আসোয়ালের মতে, শুধুমাত্র মহাদেশেই হতে পারে এই ধরনের পাথর। আর এই ভাঙ্গা পাথরগুলো দেখে বোঝা যায় মরিশাসের নিচেই রয়েছে মহাদেশটি। মাদাগাস্কার ভেঙে মহাসাগর গঠনের সময় এই পাথরগুলো আলাদা হয়েছে বলেও মনে করছেন দক্ষিণ আফ্রিকার উইটস বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপক ও গবেষণা দলের প্রধান।